হ্যালো ফ্রেন্ডস, আজকে বাড়িতে বানিয়ে ফেলেছি একেবারে চিকেন পকোড়া। চলো চিকেন পকোড়া রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। কর্তামশাই একেবারে বোনলেস চিকেন নিয়ে হাজির হয়ে গেছে। আর চিকেন পকোড়ায় কী কী দিচ্ছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি পুদিনা পাতা। পুদিনা পাতাগুলোকে কর্তামশাই একেবারে সুন্দর করে ছাড়িয়ে দিচ্ছে। এখানে রয়েছে লঙ্কা আর ধনে পাতা। আজকে কিন্তু চিকেন পকোড়াটা আমার কর্তামশাই তৈরি করবে আর সেই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো বন্ধুরা দেখা যাক কর্তামশাই আজকে কীভাবে চিকেন পকোড়া বানিয়ে খাওয়ায় আমাকে। এখানে দেখতে পাচ্ছ ডেকোরেশনের জন্য আমরা সব কিছুই নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ রয়েছে, পুদিনা পাতা রয়েছে, আর হচ্ছে রয়েছে কাঁচা লঙ্কা, ধনে পাতা। কীভাবে আজকে নতুন পদ্ধতিতে চিকেন পকোড়া বানিয়ে নিতে পারবে আর সবার মন জয় করতে পারবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে দেখো একে একে করে সমস্ত ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ সব কিছু একসঙ্গে কিন্তু কুচি কুচি করে কেটে নিতে হবে। আলাদা আলাদা করে কাটার কোনো দরকার নেই, বুঝেছো তো? কারণ এগুলো একসঙ্গে মিক্সি করতে হবে। কর্তামশাই খুব স্পিডিতেই কাজ করে, কারণ তোমরা সবাই জানো ও হোটেলের একজন কুক, নিজস্ব আমাদের হোটেল আছে। আমি একটু বটিতেই ঠিকঠাক, কিন্তু ছুরিতে আমি অতটা ঠিকঠাক করতে পারি না। তারপরে এখানে দেখো একে একে করে কর্তামশাই কিন্তু খুব স্পিডিতে তাড়াতাড়ি করে কেটে নিচ্ছে। আজকে পুরো রেসিপিটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা কিন্তু স্কিপ করবে না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে যাবে, দেখবে খুব ভালো হবে আর সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারবে। সমস্ত কিছুকে কিন্তু আমরা থেতো করে নিচ্ছি। মিক্সি করলে অতটা ভালো টেস্ট হবে না, তাই কর্তামশাই বলে হালকা হালকা করে থেতো করে নিতে হবে ভালো করে। তারপরে দেখো এটা আমার ফাইনালি থেতো করা হয়ে গেছে। এই যে চিকেনটা রয়েছে তার মধ্যে একটা ডিম দিয়ে দিলাম, লবণ, গরম মশলা, আদা রসুনের পেস্ট, তারপর যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিলাম, সয়া সস, ভিনিগার দিলাম, তারপরে কিছুটা ময়দা আর কর্নফ্লাওয়ার দিলাম। চলো তাড়াতাড়ি করে আমি এটাকে মিক্সড করে নেব। আমি নয়, কর্তামশাই মিক্সড করছে, আমি কিন্তু বোলটাকে ধরে রেখেছি যাতে ওটা না পড়ে যায়। তারপরে দেখো এখানে কি সুন্দরভাবে আমরা সমস্ত কিছু পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালো করে একেবারে কুচু কুচু করে নিয়েছিলাম। আর এটা ছিল আলুর একটা চিপস, সেই আলুর চিপসটাকেও সেটার সঙ্গে মিশিয়ে দিলাম, মানে পকোড়া আলাদা আর আলুর চিপসটা আলাদা করে নিলাম। তারপরে গরম তেলে একে একে করে পকোড়াগুলোকে ছেড়ে দিলাম। দেখো এপিট ওপিট করে আমি উল্টে নিলাম, আমার একেবারেই তৈরি হয়ে গেছে গরম গরম চিকেন পকোড়া। এরকম করে কিন্তু তোমরা করবে। আমরা কিন্তু দুটো বাটার বেশি হতে আলুর সঙ্গেও মিশিয়ে দিয়েছিলাম আলাদা করে। এই দেখো আলুরটা আলাদা করে ছাড়ছি সুন্দর করে। আলুর পকোড়াটাও না খেতে খুব ভালো লাগে, তোমরা দুটো ট্রাই করবে। আর এখানে আমি ডেকোরেশনের জন্য নিয়ে চলে এসেছি চিকেন পকোড়া, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর টমেটো সস, সয়া সরি কাসুন্দি দিয়ে আমি কিন্তু সাজিয়ে ফেলেছি আমার প্লেটটা। দেখতে তো অত সুন্দর হয়েছে, কিন্তু খেতে কতটা টেস্টি হয়েছে সেটাই তোমাদের জানাবো। খেতে হয়েছিল একেবারে ফাটাফাটি, সবাই ট্রাই করো প্লিজ।